জয় রাধে রাধে। তো তন্ত্রমন্ত্র রিলেটিভ মা ব্রহ্মাণী শক্তি চ্যানেলের তরফ থেকে আজ আমি আপনাদের পাশে আছি উত্তম হালদার। তো আজ একটা মহা ঔষধ নিয়ে এসেছি, যেটা বলছে আঙুল লড়া। তো এইরকম প্রজাতির মানে 3-4 রকমের মানে রোগ আছে, তো সেই রোগগুলো ভালো হয়ে যাবে এবং ধনন্তরী মতো ওষুধে কাজ করে। তো এই যে আঙুল লড়া কিংবা আঙুল হারা বা আর একটা যেটা পাবি বলছে, এই অসুখগুলো মানে খুবই খাতারনাক এবং খুবই কষ্টদায়ক। যেমন আঙুল লড়া যেটা হয় সেটা এই আঙুলের মাথায় হবে, এই আঙুলের মানে মাথায় হবে এই আঙুলের। আর আঙুল হারা হবে এই দ্বিতীয় তৃতীয় গিটে, আর পাবি বলছে এই মাঝখানে, মানে দুটো গিটের মাঝখানে। তো এই একটা ওষুধেই তিনটে রোগ ভালো হবে। তো মানে হাজার যদি শত্রু হয় কিংবা একটা বড় শত্রু যদি হয়, তো বলতে নাই যে তার এই রোগ হোক, এই রোগটা মানে এতই কষ্টদায়ক, মানে এত মানে যন্ত্রণা করবে, জ্বালা করবে যে মানুষ মানে সহ্য করে থাকাটা বড় মুশকিল হয়ে যায়। আঙুলটা ধরবে মানে একবার গরম আগুনের মতন গরম হয়ে থাকবে, আর আঙুলটা মানে তরপাবে, মানে টিস টিস করবে। হাতে চেপে ধরলে মনে হবে যেরকম ধার চলে সেরকম ধার চলার মতন অনুভব করতে পারবে। টিপ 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 এরকম মানে এরকম একটা যেমন ধার চলে সেরকম মানে বোঝা যাবে। তো এটা খুবই কষ্টদায়ক রোগ। তো আমি বিস্তারিত বলবো, যেভাবে বলবো সেইভাবে কাজ করবে, খুব ভালো কাজ হবে। তো প্রতি ভিডিও ন্যায় আমি এই ভিডিওতেও বলছি, আমার সাথে যোগাযোগ করলে কোনো কিছু জানতে হলে বেলা 9টার পর থেকে সন্ধ্যে 6টার আগে পর্যন্ত ফোন করবে, তাহলে আমি রিসিভ করে কথা বলতে পারবো। এবং অনেক সময় কাজে ব্যস্ত থাকি, হয়তো ফোনটা ধরতে পারলাম না, টাইম পেলে আমি কল ব্যাক করবো, নাহলে তারপরে যোগাযোগ করবে।
আর আমি 3 তারিখে মানে রওনা দিচ্ছি ত্রিপুরা, তো 5 তারিখ আমি পৌঁছাবো। তো ত্রিপুরাতে যদি কেউ মনে করে আমি দীক্ষা নিয়ে পার্সোনাল তন্ত্রমন্ত্র শিখব, যোগাযোগ করতে পারবে। কিংবা কেউ যদি আমার সাথে সাক্ষাৎ করতে চায় তো সেও যোগাযোগ করতে পারবে। তা আমার ফোন নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, তো ওখানে ওই নাম্বারে যোগাযোগ করতে পারবে। তো আমিও ওখানে যাচ্ছি, যার জন্যেই হয়তো ত্রিপুরার বেশ কিছু লোকের ইচ্ছা ছিল বলতো, তো আমি যখন যাচ্ছি তখন তাদের সুবিধার্থের জন্যেই আমি এই ভিডিওতে তোমাদের ঘোষণাটা করে দিলাম। এবং কোনো বড় সড়ো বিমারি দেখাতে হলে দেখাতে পারবে। তো যে কোনো বিষয়ের জন্যে এই ফোন নাম্বারে যোগাযোগ করবে। তো এই হচ্ছে বিষয়। তো এখন কথাটা হচ্ছে, এবার যে আমি রোগের ওষুধ কথা বলছি সেটা তোমরা মনোযোগ দিয়ে শোনো এবং সেইভাবে তোমরা কাজ করে নেবে। তো একটা গাছ, সে গাছটা আমাদের এখানে পোড়ামূলোর গাছ বলছে। তো জানি না যে যেখান থেকে দেখবা তাদের সেই দিকেই গাছটার নাম কী কী নাম বলে, তোমরা কমেন্ট করে জানিয়ে দেবে, নাহলে বলে দেবে যে আমাদের এখানে এই গাছ বলে কিংবা এই গাছের এই নাম, কমেন্টে জানিয়ে দেবে। তাহলে কমেন্টে জানালে কী হবে, আরও পাঁচজন দেখলে বুঝতে পারবে যে না এই গাছটা এই গাছ। আমি ছবি দেখিয়ে দিচ্ছি, তোমরা ভালো করে দেখে চিনে নাও। তো গাছের ছবিটা দেখলে তো কি করবে, এই গাছের কিছু পাতা তুলবে, তুলে লবণ আর সর্ষের তেল দিয়ে ভালো করে দললাবে। পাতাটাকে দলিয়ে যেখানে আঙুল লড়া কিংবা আঙুল হারা কিংবা পাবি হয়েছে সেইখানে ওই হাতে লিপে নিয়ে ওই ওষুধটাকে এইভাবে যতটা পারবে আস্তে আস্তে মানে হালকাভাবে কচলাবে, আর এইভাবে মানে ম্যাসেজ করার মতন ঘোরাবে কিংবা কচলাবে। রসটা মানে আঙুলটা গরম থাকবে, যতটা মানে ই করবে ততটাই রস আর কি ও টানবে।
তো খুব যন্ত্রণা করবে, একটু সহ্য করতে হবে। এইভাবে মানে গুঁড়ি করে নেওয়ার পর কিছুটা রস টেনে নিল, নেওয়ার পর তখন যে মানে দলানো যে ওষুধটা থাকলো তখন ওই আঙুলে দিয়ে ন্যাকড়া দিয়ে বেঁধে রেখে দিবে। তো আজকে সকাল 7টায় বাঁধলে কাল সকাল 7টায় খুলে দেবে। তো এইভাবে 2 দিন থেকে 3 দিন করবে, তাহলে ওই ঘাটা যদি ম্যাচিওর হওয়ার আগে দেওয়া হয় তাহলে ওটা বসে গিয়ে ভালো হয়ে যাবে, আর যদি ম্যাচিওর হয়ে যায় তাহলে ওর ভিতরে যা থাকবে বেরিয়ে যাবে, গিয়ে ওটা পরিষ্কার ভালো হয়ে যাবে। তাই এটা খুব ধনন্তরী ঔষধ, তোমরা ব্যবহার করো, ব্যবহার করলে বুঝতে পারবে। কারণ গাছ মিথ্যা হয় না, আর গাছের কাজ ভুল হয় না। আর গাছে কাজ করতে গেলে ছুঁচ ছোঁয়ার কোনো রকম প্রয়োজন পড়ে না, গাছের কাজ গাছ আপন করে যায়। তো এরপরে আমি আরও ওষুধ আগে দিয়ে দিব, যেগুলো লোকে সেসব রোগের নামই জানে না কিংবা জীবনে হয়তো কোনো দিন দেখেনি। যেমন সন্নিপাত বলে, বাঘি বলে, কুচলি বলে, পৃষ্ঠাঘাত বলে। তো এক একটা মানে জায়গার ঘায়ের এক একটা নাম। তো এইসব ওষুধগুলো আমি আগে দিয়ে দিব, কারণ আজকালকার তান্ত্রিক সব PDF file পড়ে, বই কিতাব পড়ে তান্ত্রিক। এরা তন্ত্রমন্ত্র নিয়েই বড় বড় বাতলিং করে তন্ত্রমন্ত্র দেবে, গাছ না একটা চেনাতে পারবে না গাছের কাজ তারা দিতে পারবে। তো আমি সবাইকে বলবো, গুরু ধরো জেনে শুনে, যার কাছে বিদ্যা নিয়ে কাজ পাবে, কাজ করতে পারবে এবং গুরুদেব সাথ দেবে, সেই সব গুরু ধরো, তোমাদের কাজে লাগবে, কিছু শিখতে পারবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে বেশি বেশি করে লাইক শেয়ার করবে এবং আত্মীয় স্বজন মানে বন্ধু বান্ধব ফেসবুকে শেয়ার করবে, তাহলে তারা কিছু জানতে পারবে, শিখতে পারবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনে ঘন্টাটা দাবিয়ে অল বাটন প্রেস করে দেবে, তাহলে এরপরে আমি আরও ভালো ভালো ভিডিও দিব, সেগুলো নোটিফিকেশন হিসেবে তোমাদের কাছে পৌঁছে যাবে। ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় গুরু।